আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো কি কি গাড়ি দেখাবেন আজকে?
ভাই দুইটা কিউট গাড়ি নিয়ে আসছি, Honda Grace Spacio,
Grace Spacio,
একদম টকটকা লাল, মানে মহিলাদের পছন্দের গাড়ি ভাই।
ওকে, আচ্ছা, তো
অলরেডি তিন চারজন খুব গুতাগুতি করতেছে, জানি না কার ভাগ্যে আছে।
ইনশাআল্লাহ। তো কোনটা দিয়ে শুরু করবেন?
যাই হোক, আর দুইটা গাড়ির যে কোনো একটা দিয়ে শুরু করি। তার আগে আমি শোরুমের নাম এবং অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি।
ওকে,
আমাদের শোরুমের নাম কার প্যালেস বিডি। শোরুমের নাম হচ্ছে কার প্যালেস বিডি, মিরপুর মাজার রোড, 8/E, Lalkuthi বাজারের সামনে, একদম মেইন রোডে আমাদের শোরুমটা অবস্থিত। ভিউয়ার্স, আমার দুই পাশে দুইটি গাড়ি রয়েছে। এখানে হুন্ডা গ্রেস গাড়ি, লাক্সারিয়াস গাড়ি, স্পোর্টস কার, মানে স্পোর্টস মোডেও গাড়ি চালানো যায়, টিপট্রনিক গিয়ার রয়েছে। আর এখানে রয়েছে স্পেসিও গাড়ি। আমি প্রথমে স্পেসিও গাড়িটা দিয়ে শুরু করছি। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন 27 সিরিয়ালের গাড়ি, 2003-এর মডেল, 2010 সালে রেজিস্ট্রেশন করা। সামনে পিছনে সাইডে প্রত্যেকটি গ্লাস অরিজিনাল রয়েছে। টুকটাক টাচ আপের কাজ ছিল, আমরা করিয়েছি এবং যথেষ্ট ফ্রেশ কন্ডিশনের গাড়ি। ভিতরে ফিটিং লেদার সিট কাভার লাগানো রয়েছে, নেভিগেশন, ব্যাক ক্যামেরা সব কিছু পেয়ে যাচ্ছেন এই গাড়িতে। আমি একটু ভিতরের ভিউটা একটু দেখান।
জি,
ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ভিতরের ভিউ, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। ড্যাশবোর্ডটি দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ রয়েছে, ফিটিং লেদার সিট কাভার লাগানো রয়েছে, সফট টাচ এসি রয়েছে এবং পেছনে টিন্টেড ব্ল্যাক কালারের গ্লাস রয়েছে। দেখতে পাচ্ছেন জায়গা যথেষ্ট স্পেস রয়েছে এই গাড়িতে এবং চমৎকার কন্ডিশনের গাড়ি। ভিউয়ার্স, এই গাড়িটি পিছনে স্পয়লার রয়েছে, এন্টিনা রয়েছে এবং এই গাড়িটিতে আমি আরেকটি কনভার্সন রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে একটি সিএনজি সিলিন্ডার লাগানো রয়েছে এবং সিএনজি সিলিন্ডারটিরে এমনভাবে এইখানে এই বক্সটি লাগানো হয়েছে যাতে এখানে লাগেজ ক্যারি করা যায় এবং দেখতেও সৌন্দর্য লাগে। সিএনজি সিলিন্ডারটি হাইড করে এখানে এটা করা হয়েছে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কর্নারগুলি একদম ফ্রেশ রয়েছে। 2003-এর মডেল, 2010 সালে রেজিস্ট্রেশন করা, 27 সিরিয়ালের স্পেসিও গাড়ি। আর ভিউয়ার্স, এই গাড়িটি আমাদের গত ভিডিওতে আমরা আস্কিং প্রাইস দিয়েছিলাম 9,90,000 টাকা, বাট এই গাড়িটি আমরা একদম ফিক্সড প্রাইস বলে দিচ্ছি। এই গাড়িটির ফিক্সড প্রাইস 9,50,000 টাকা, ফিক্সড প্রাইস।
ওকে,
আর এইখানে যে গাড়িটি দেখতে পাচ্ছেন হুন্ডা গ্রেস গাড়ি, 43 সিরিয়ালের গাড়ি। সিরিয়ালটা ভাই শান্তি, 14-র মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 43 সিরিয়াল।
<laughs>
এবং ব্যাগডালার ভেতরে যে জায়গা আছে হাইব্রিড গাড়ির, এটা সবাই জানে।
ওকে,
সামনে পিছনে সাইডে প্রত্যেকটি গ্লাস অরিজিনাল রয়েছে এবং ভেতরে দেখতে পাচ্ছেন ডুয়েল এসির অপশন রয়েছে। একমাত্র এই 1500 সিসি প্রাইভেট কার এই হুন্ডা গ্রেস গাড়িতে ডুয়েল এসির অপশন থাকে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ফিটিং লেদার সিট কভার লাগানো রয়েছে, সফট টাচ এসি রয়েছে, পুশ স্টার্টের অপশন রয়েছে, টিপট্রনিক গিয়ার রয়েছে। হুন্ডা গ্রেস তিনটা প্যাকেজের হয়, ডিএক্স, এলএক্স, জিএক্স, ইএক্স। আর এই গাড়িটি হচ্ছে ইএক্স প্যাকেজের গাড়ি, দেখতে পাচ্ছেন সবচেয়ে হাই গ্রেডের গাড়ি, ডাবল প্রজেকশন ডাবল প্রজেকশন হেডলাইট রয়েছে, দেখতে পাচ্ছেন সামনে একটা বডি কিটের অপশন রয়েছে এবং খুব ফ্রেশ কন্ডিশনের গাড়ি, হুন্ডা গ্রেস গাড়ি, 2014-র মডেল, 2019 সালে রেজিস্ট্রেশন করা। আর ভিউয়ার্স, এই গাড়িটির ফিক্সড প্রাইস 17,50,000 টাকা। এই গাড়িটির ফিক্সড প্রাইস হুন্ডা গ্রেস গাড়ি 17,50,000 টাকা এবং টয়োটা স্পেসিও এই গাড়িটির ফিক্সড প্রাইস 9,50,000 টাকা।
ওকে
ভিউয়ার্স, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে, নাম্বারে আমাদের সাথে কথা বলতে পারবেন এবং কেউ যদি সরাসরি আমাদের শোরুমে চলে আসতে চান, কার প্যালেস বিডি গুগল ম্যাপে লিখে সার্চ দিলে আমাদের শোরুমে চলে আসতে পারবেন।
ওকে।
ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।